আজকের ভিডিওটা লক্ষ্মী পুজোর দিনের। নমস্কার, আমি swagata, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। কোজাগরী লক্ষ্মী পুজোটা প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, আমাদের বাড়িতেও হয়েছে। তবে আমাদের দুর্গা মন্দিরে মূর্তি করে লক্ষ্মী পুজো করা হয়। পুজোটা কিন্তু সন্ধ্যের পর হয়ে থাকে, মোটামুটি 7:30 8টা তো বাজেই প্রত্যেকবার, তাই দেখেছি। আমাদের ছোটোবেলার গল্প একটু করি। আমাদের ছোটোবেলাতেও এই পুজোটা যতটা সম্ভব সন্ধ্যের দিকে করা হতো। মা পুজোর জোগাড় শুরু করতো দুপুরের পর থেকে। মায়ের সাথে আমরাও থাকতাম যখন একটু বড় হলাম। বিকালের মধ্যে জোগাড় হয়ে যেত, দিয়ে এবার আমরা বসে বসে বাজি ফাটাতাম আর অপেক্ষা করতাম কখন পুরোহিত মশাই আসবে। আর এই পুজোটা কেমন যেন একটা স্পেশাল মনে হতো, যেহেতু রাত্রিবেলা হতো, মানে একটু মনে হতো অন্য কিছু। আর সাথে অপেক্ষা করতাম প্রসাদগুলোর জন্য, মানে ফল প্রসাদ বাদ দিয়ে যেহেতু নাড়ু, মুরকি, মোয়া এগুলো থাকতো, বেশ ভালো লাগতো। পরের দিন যখন কারো বাড়িতে বেড়াতে যেতাম বা খেলতে যেতাম কোনো বন্ধু বান্ধবীর বাড়িতে, তো তখন এগুলো প্রসাদ হিসাবে পেতাম, ভালো লাগতো। আস্তে আস্তে কিন্তু এগুলো অতীত হয়ে যাচ্ছে। খেলতে যাওয়ার কথা বলতে মনে পড়লো, আমরা অনেকের বাড়িতেই খেলতে যেতাম বা অনেকেই আমাদের বাড়িতে খেলতে আসতো। আচ্ছা, এখন কিন্তু এইগুলো আর নেই, মানে অলমোস্ট উঠে গিয়েছে বলা যেতে পারে। ওই যে আবারও বলবো, আস্তে আস্তে সব কিছুরই পরিবর্তন। সকালবেলার দুপুরের খাবারগুলো তৈরি করা হয়ে গেছিলো। এই খাবারটা আমি এখন তৈরি করছি রাতের জন্য, কারণ রাতের বেলা মণ্ডপে যাব, আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তো রান্নাটা করা থাকলে সুবিধা হয়। এখানে আমি করে নিচ্ছিলাম আলু পনিরের তরকারি। আলু পনিরের তরকারিটা ভীষণই টেস্টি হয়, সাথে ধনেপাতা দিলে তো কোনো কথাই নেই। পনিরের তরকারি বসিয়ে দিয়ে আমার কিছু কাজ ছিল, আমি সেগুলো করছিলাম। একবার রেসিপিটা বলে দিই। কড়াইয়ে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দেবো নুন, চিনি আর হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে আলু সিদ্ধ করে নেব, সাথে এর মধ্যে টমেটোও দিয়ে দেবো। আর সিদ্ধ হয়ে আসলে পনির দেবো এবং ধনেপাতা দেবো। আপনারা চাইলে এখানে গোলমরিচের ব্যবহারও করতে পারেন, সাথে লঙ্কা তো আছে। রেসিপিটা কিন্তু ভীষণই টেস্টি হয়, নিরামিষের দিনের জন্য একদম পারফেক্ট। আর দুপুরে তরকারিটা বানিয়ে রেখেছিলাম, আর বিকালবেলাতে মণ্ডপে যাওয়ার আগে আমি পরোটা করে রেখেছিলাম। আমি আর ছেলে একটু আগেই মণ্ডপে চলে এসেছি, সন্ধ্যাবেলা 7:30টার দিকে, আর 8টার সময় পুজো শুরু হবে। এবারে এখানে পুজো শুরু হয়ে গেছে। আগে চলে এসেছিলাম ফল, মিষ্টি আর ঠাড়গো ঠাকুরের কাছে রাখতে। মা একটু পরে এসেছিল। কোজাগরী লক্ষ্মী পুজোটা সাধারণত সন্ধ্যের পরই হয়ে থাকে। মানে কোজাগরী কথাটার অর্থ হচ্ছে কে জেগে আছো। যারা জেগে দেবীর আরাধনা করছে, লক্ষ্মী দেবী তাদের কাছে এসে আশীর্বাদ বর্ষণ করে, এইটাই কিন্তু বিশ্বাস করা হয়। তবে যাই হোক, কেউ জেগে থাকুক আর না থাকুক, কেউ যদি মন থেকে ঠাকুরের আরাধনা করে তাহলেই ঠাকুর সন্তুষ্ট। তো এবারে পুজো হয়ে গেছে, ঠাড়োগোটা দেওয়া হচ্ছে, আর আমাদের একটু সিঁদুর খেলা হয়, এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।